অনেক ভালো লাগতেছে, এটা আমার ফার্স্ট আসা আর কি এরকম কোনো প্রোগ্রামে।
পরিমণির সাথে একবার দেখা হয়েছে, তো এই যখন দেখা হয়েছে হঠাৎ করে, আমিও জানতাম না সে আসবে, তো দেখা হয়েছে, এই জন্য ওরকম কোনো উপহার দেওয়া হয় না। বাট তাকে একটা কথা বলছিলাম যে আপনার সাথে যদি আমাকে কখনো সুযোগ দেন একটা মুভি বা একটা নাটক করার বা একটা মিউজিক ভিডিও, তো আমি মানে আমার চাইতে, আমি হচ্ছে আপনার বিগ ফ্যান, আমার চাইতে খুশি আর কেউ হবে না। তো আমাকে সে একটা কথা বলছিল যে ইনশাল্লাহ সুযোগ আসবে।
অনুভূতিটা আসলে অন্যরকম, যেহেতু আমি আজকে প্রযোজক এবং বিশিষ্ট ব্যবসায়ী হিসাবে আজকে এই অ্যাওয়ার্ডটা পাচ্ছি। আমার ভিতরেও মানে যখন বলছে যে আপনাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হবে, তখন থেকেই আমার ভিতরে অন্যরকম একটা কাজ করছে। এবং আসলে এই অ্যাওয়ার্ডটা পাওয়ার পিছনে আমি মনে করি যে আমাকে আরও দায়িত্বটা বেড়ে দিল। কী কারণে যে যেহেতু একটা প্রযোজক এবং ব্যবসায়ী হিসাবে অ্যাওয়ার্ডটা, তাহলে যদি আমি মিডিয়াতে যদি আরও এই সক্রিয়তা না হই, তাহলে আমি মনে করি যে এই অ্যাওয়ার্ডটা পাওয়ার কোনো সার্থকতা নাই। এবং অবশ্যই আমি এই অ্যাওয়ার্ডটা পাওয়ার জন্যে মানে সকলকে ধন্যবাদ জানাই এবং অবশ্যই আমি খুশি, যেহেতু এমন একটা অ্যাওয়ার্ড আমার জীবনে হ্যাঁ পাওয়া, এটা আমি অবশ্যই মানে নিজেকে অন্যরকম ভাবি।
আমি হচ্ছে ব্র্যান্ড প্রমোটার হিসেবে আমাকে ওরা দায়িত্ব দিবে আজকে, তো আমি ব্র্যান্ড প্রমোটার হবো এপি হাউসের, তো এই হিসেবে আমাকে তারা দায়িত্ব দিচ্ছে। আর এই ব্র্যান্ড প্রমোটার হওয়ার পরে আমার দায়িত্ব আরও বেড়ে যাবে, ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানাবে, তো আমি আমার দায়িত্ব, আমার একটা দায়িত্ব থাকবে তখন, এই দায়িত্ব দিয়ে কিভাবে এপি হাউসকে আরও বড় করতে হবে সেটা আমি করে নিয়ে যাবো ইনশাল্লাহ। এই মুহূর্তে আমি হচ্ছে আপনার এটিএন বাংলায় যে ধারাবাহিক চলে ডিবি, ডিএ তায়েব ভাইয়ের, তো ডিবিতে হচ্ছে মাত্র সাইনিং করেছি, এটা শুটিং শুরু হয়ে গেছে, তো আমার হচ্ছে আরো 2 দিন পরে শুটিং, তো এটা নিয়ে এই মুহূর্তে বিজি আছে।
Ritu Dutta. I am a model and actress, like dance, photoshoot, ramp show acting, and I am a supermodel of the year 2023 season 3 first runner up. এই বছর আসলে আমি অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে এসেছি, আর এসে খুব ভালো লাগছে। নতুন নতুন মডেল, নতুন নতুন আর্টিস্ট সবার সাথে পরিচিত হতে পারলাম, ভীষণ ভালো লাগছে।
কাজ নিয়ে ব্যস্ত আছে?
বর্তমান সময়ে আমি টিভিসি, ওভিসি, রিসেন্ট 3টা নাটক করলাম, এগুলো রিলিজ যাবে, তো এই তো।
যেমন হার জিত আছে, এখানে ভয় লাগতেছে কিরকম পারফরমেন্স করতে পারবো, আশা তো আছে 100% করতে। খেলাতে তো হার জিত আছে, হেরে গেলে কিছু করার নেই, হেরে গেলে যে থেমে যাব তা না, চেষ্টা করবো এগিয়ে যাওয়ার জন্য।
আগে তো মনে হচ্ছে সেমিফাইনালে তো এতটা ভয় লাগে না, এখন একটু ভয় লাগতেছে। এখানে হার জিত আছে, কে ফার্স্ট হতে পারে কে সেকেন্ড হতে পারে, এটার কোনো ফেক না, কিন্তু ভয় করতেছে।
এটা গ্র্যান্ড ফিনালে, অনেকের জন্য সেমিফাইনালে ড্রপ আউট হয়ে যাওয়াটা একটা চ্যালেঞ্জ, আর এটা আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট যে আমরা গ্র্যান্ড ফিনালেতে আসতে পেরেছি। সো অনেক বেশি গ্ল্যাড ফিল করতেছি। আর হচ্ছে অনেক অনেক বেশি ধন্যবাদ এপি হাউসকে যে আমাদের মতো যারা তৃতীয় লিঙ্গের মানুষ আছে তাদেরকেও পাশাপাশি যোগ্য মনে করেছে, একটা স্কোপ রেখেছে আমাদের জন্য। এটা আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট।
সুপার মডেল সিজন 4-এর ফার্স্ট যেদিন হচ্ছে আমাদের অডিশন ছিল, সেদিন থেকে এখন পর্যন্ত একটি এক্সট্রিম লেভেলের খুব অসম একটি জার্নি গেছে। ভালো লাগছে, শেষ পর্যন্ত আসতে পেরেছি।